হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনারা ভালো থাকলেও কিন্তু আজকে আমি ভালো নেই। আমাদের শখের গিল্ড, মানে আমার শখের গিল্ড, এখানে কিন্তু আমার দাদার আসলো, অর্ঘদা, কিশোরদা, ঠিক আছে? এই গিল্ড থেকে কিন্তু আমাকে বেরিয়ে যেতে হবে। আপনারা ভাবতেছেন কেন গিল্ড থেকে বেরিয়ে যাবো? এটা তো এখানে কিন্তু প্রথমে আমার কাছ থেকে এইটা নিয়ে নেয় এবং কিশোরদাকে দিয়ে দেয়, মানে ওই লিডারশিপটা নিয়ে নেয় এবং কিশোরদাকে দিয়ে দেয়। এবং কিশোরদা আজকে আমাকে কাস্টম চ্যালেঞ্জ দেয় যে আমি হারলে আমাকে গিল্ড থেকে বেরিয়ে যেতে হবে এবং জিতলে সে আমার গিল্ড থেকে, মানে গিল্ড থেকে বেরিয়ে যাবে। এখানে আমি ভাবলাম কি ও গিল্ড থেকে, ঠিক আছে, আমি ভাবলাম রাজি হইলাম যে আমি লিডারশিপটা পাবো, পরে অর্ঘদাকে গিল্ডে ঢুকে নেবো। হলে আমার লিডারশিপটা থাকবে। এখানেও করছে কি, আমার 3 রাউন্ড নেট ছিল না, ঠিক আছে, আমি এক রাউন্ডের ছবি দিচ্ছি। আর এখানে দেখো কিন্তু আমি হারার ছবি পাঠিয়ে বলে দিছে এখানে বেরো। আর এটা কিন্তু আমার নেট না থাকারই, ঠিক আছে গাইস। এখন কি করার গাইস, আমার সাথে একটা চিটারি হলো গাইস। চলো গাইস, যাক, আমি কিন্তু নতুন একটা গিল্ড খুলবো, ঠিক আছে। ওই গিল্ডে যারা আমার সাবস্ক্রাইবার আসতে চাও আসতে পারো, ঠিক আছে। এই গিল্ড থেকে কিন্তু আমি লিভ নিয়ে নিচ্ছি। এখানে দেখো আমি কিন্তু গিল্ডে নেই। হ্যাঁ, কী বলবো, এটা আমার অনেক ভালো একটা গিল্ড ছিল যে আমাদের গিল্ডে 5 লেভেল হয়েছে, ঠিক আছে। আর কী করার, চলো আমি আমার একটা গিল্ড খুলি। নিজের গিল্ড ছাড়া অন্য আর কোন গিল্ডে ঢুকবো না, ঠিক আছে, এটা আমার প্রতিজ্ঞা। চলো ডিপুল সবাই আসতে পারবে, সবাই আসতে পারবে। সেখানে কিন্তু আমাদের নাম বানানো অল রেডি হয়ে গেছে। আর দেখো এই নামটা কেমন হয়। চলো আগে আমাদের গেমটা কিন্তু আমরা ই করে লগ ইন করে নিলাম। এইখানে কিন্তু আমার নামে কোনো গিল্ড নেই। এখন চলো আমাদের গিল্ড তৈরি করুন। এই সব দেবো অটো চালু, ঠিক আছে। স্বাগতম, welcome লিখে দিই, ধরো welcome guys, ঠিক আছে। ডাব্লু রেড, এই welcome নামটা না অনেকটা আপ, কেন বললাম জানো, এখানে এই শব্দগুলো না সহজে খুঁজে পাওয়া যায় না। ও ভাই বাঁচলো। Welcome my. আর আমার গিল্ডে থাকার জন্য যে নিয়মগুলো করতে হবে, সেটা আসলে মাইক অন থাকতে হবে গাইস, কারণ মাইক অন না থাকলে না। অ্যান্ড এইখানে কিন্তু আমাদের সেই নামটা দেবো গাইস, চলো নামটা দেওয়া যাক। এইখানে কী রে ভাই, এগুলো কি? সেখানে কিন্তু আমাদের গিল্ডে ওপেন হয়ে গেছে। এখানে শুধু আমি একা আছি। আমাদের গিল্ডের নাম দিয়েছে কিন্তু ক্লাব গেমার, ঠিক আছে। আর এখানে কিন্তু আমাদের গিল্ডের আইডিটা বলতেছি 3083757263। গাইস এই গিল্ডে কিন্তু তোমরা সবাই আসতে পারবা গাইস। আশা করি আমার গিল্ড দ্রুতই ফুল হবে। এই ভিডিওটা যেন আমার সব সাবস্ক্রাইবারদের চলে যায় এই কেমন রইল। সবাই যারা যারা ভিডিওটা দেখতেছো টিকটক, ইউটিউব আর ইনস্টাগ্রাম সব জায়গায় ছাড়িয়ে হবে। আর সবাই শেয়ার করে দিও যাতে আমার সব সাবস্ক্রাইবারের কাছে চলে যায়। বাই গাইস, সবাই ভালো থেকো, সুস্থ।